যেদিকে চোখ যায় শুধু পদ্মফুল আর পদ্মফুল। বিল জুড়ে অসংখ্য পদ্ম আপনার মনে এনে দিবে অনাবিল প্রশান্তি। আগাছা আর জলজলতায় ভরা বিলের পানিতে গোলাপি পদ্ম দেখতে প্রতিদিন নীলফামারীর সিংদই বিলে ঘুরতে আসেন শতাধিক দর্শনার্থী।
আমরা অনেকদিন থেকে আসতে চাচ্ছিলাম এই সিংদই বিলে, কিন্তু আসা হচ্ছিল না। পরে আপুরা আসলো, এই জন্য আমরাও চলে আসলাম। আর ফুলগুলো অনেক সুন্দর, ভালো লাগলো।
পদ্মপাতার ফাঁকে সূর্যের সোনালি আভা পানিতে প্রতিফলিত হয়ে সৌন্দর্য বাড়িয়েছে কয়েক গুণ। নীলফামারী জেলা শহর থেকে ছয় কিলোমিটার দূরে ইটাখোলা ইউনিয়নের সিংদই গ্রামে এই বিলের অবস্থান। দিগন্ত বিস্তৃত জলরাশি স্নিগ্ধতা দর্শনার্থীদের মনে আনন্দের দোলা দিয়ে যায়। প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা লাল ও সাদা পদ্মফুল বিলের সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে আরও দ্বিগুণ।
আমরা রংপুর থেকে আসছি নীলফামারীতে ঘুরতে। তো এখানে এসে শুনলাম যে এখানে একটা পদ্ম বিল আছে, তাই পদ্ম বিলটা আমরা দেখতে চলে আসলাম। আমরা আসলে এত বড় পদ্ম ফুল কখনো দেখিনি, দেখা হয়নি। তো সরাসরি পদ্ম ফুল দেখে ভালোই লাগছে।
মজা করছি আমরা, অনেক ছবি তুলছি। ফুলগুলো অনেক বড় বড়, অনেক সুন্দর।
অনেক বড় বড় পদ্ম।
পদ্মবিলের পাশেই রাখা আছে বেশ কিছু নৌকা। এই নৌকা ভাড়া করেই পদ্মবিলের সৌন্দর্য উপভোগ করেন দর্শনার্থীরা। কেউ নৌকায় বসে ছুঁয়ে দেখছেন পদ্মফুল আর পদ্মপাতা, কেউ আবার এই মুহূর্তগুলোকে করে নিচ্ছেন ক্যামেরাবন্দি। ডিঙ্গি নৌকায় ভেসে জলের ছন্দতালে পদ্মফুল স্পর্শ করার টানে প্রতিদিনই দূর দূরান্ত থেকে ছুটে আসছেন প্রকৃতিপ্রেমীরা।
অ্যাকচুয়ালি আমরা কিছুদিন আগে ইউটিউবের মধ্যে এই সম্পর্কে হচ্ছে এই ভিডিও অনেকেই হচ্ছে পোস্ট করছে বা আপলোড করছে, তো আমরা ওইটা দেখে আসলে কিউরিওসিটির বশে এদিকে আসছি।
হ্যাঁ, আমরা ঢাকা থেকে এখানে নীলফামারীতে এসেছি, আমার বাবার বাড়ি। এখানে এসে শুনলাম যে এখানে একটা পদ্মের বিল আছে সিন্দই, সেখানে আমরা বেড়াতে আসলাম।
প্রতিদিন সকাল এগারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ভ্রমণ পিপাসুরা ঘুরতে আসেন এ বিলে। সঠিক রক্ষণাবেক্ষণের মাধ্যমে এই পদ্মবিলকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার জন্য সরকারের কাছে আহ্বান জানান স্থানীয়রা।
নীলফামারী শহর থেকে এবং এর আশপাশ থেকে অনেক মানুষ এখানে ঘুরতে আসে। একটা ভালো একটা পর্যটন কেন্দ্র তৈরি হয়ে গেছে আর কি নীলফামারীর মধ্যে।